আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র জুমার দিন একশো বার দরুদ শরীফ পাঠ করলে কি হয়, এর ফজিলত কি জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং নিয়মিত এই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার রাত ও জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুমার দিন একশো বার দরুদ পাঠ করে, সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখে লোকেরা বলাবলি করতে থাকবে, এ ব্যক্তি কি আমল করেছিল। মুদ্রা কথা হলো, একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা দশ বার রহমত বর্ষণ করবেন, আর যদি একশো বার দরুদ পাঠ করা যায় তাহলে আল্লাহ তাআলা এক হাজার বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। শুধু জুম্মার দিন খাস নয়, যে কোনো দিন দরুদ পাঠ করলে এই ফজিলত লাভ করবেন। আর প্রতি জুম্মায় নিয়মিত একশো বার দরুদ পাঠ করলে এর একটি ফজিলত রয়েছে, তা হল কিয়ামতের দিন চেহারায় নূরের জ্যোতি থাকবে। পবিত্র hadis শরীফের মধ্যে জুমার দিন দরুদ শরীফ পাঠ করার প্রতি অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ফলে আমরা অন্যান্য দিনগুলিতে যা দরুদ পাঠ করতে পারবো করব, তবে জুমার দিন খাস করে কম করে হলেও একশো বার দরুদ পাঠ করবই ইনশাআল্লাহ। এরপর অতিরিক্ত যত পারবো তত ফজিলত লাভ করব। তাই আমরা জুমার দিন যতই ব্যস্ত থাকি না কেন, ব্যস্ততার মাঝেও কাজকর্মের ফাঁকে ফাঁকেও আমরা দরুদ পড়ব অথবা জুমার নামাজের পর পড়ব। আর মা বোনেরা বাড়িতে কাজকর্মরত অবস্থাতেও এই দরুদ পাঠ করতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক মণ্ডলী, খুবই সুন্দর সুন্দর ইসলামী ভিডিওগুলি যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।